Hello friends, welcome to the new episode of my channel. আমি মৈনাক আর আপনারা দেখছেন Mainak Explained YouTube channel. তো একটা খবর গতকালকে সন্ধেবেলা থেকেই প্রচণ্ড পরিমাণে শোনা যাচ্ছে যে মেগাস্টার Shakib Khan এর আপকামিং সিনেমা তাণ্ডব, যে সিনেমাটা এবছর কুরবানি ঈদে রিলিজ করতে চলেছে আমরা সকলেই জানি। তো এই সিনেমাটার জন্য নাকি মেগাস্টার Shakib Khan নিজের পারিশ্রমিক যেটা রয়েছে সেটা বাড়িয়েছেন। তো এটা যদি হয়, মানে এই খবরটা তো কানাঘুষোতে রিউমার্স এবং স্ট্রং বাজ বলতে পারো, এটা যদি সত্যি হয় আমি বলবো এটা একদমই ঠিক সঠিক সিদ্ধান্ত নিয়েছে আমাদের মেগাস্টার। এবং অনেকে ব্যাপারটাতে আসছি, অনেকে যেটা নেগেটিভ মন্তব্য করছেন তাদের ব্যাপার আছে। তবে সবার আগে বলবো বাজেট কততে গিয়েছে, মানে পারিশ্রমিক কত নিচ্ছেন মেগাস্টার Shakib Khan, রেমুনারেশন চার্জটা কত মেগাস্টারের এবার। তো উনি প্রিয়তমা সিনেমার পর রাজকুমার করেছেন, রাজকুমার এই প্রিয়তমা সিনেমার পর উনি দরদ বলে যে সিনেমাটা করেছেন সেই সিনেমাটার জন্য মেগাস্টার Shakib Khan পারিশ্রমিক নিয়েছেন মোটামুটি 1.5 কোটি টাকার কাছাকাছি, ঠিক আছে, 1.5 কোটি টাকার কাছাকাছি উনি পারিশ্রমিক নিয়েছেন। তুফান সিনেমাতে উনি পারিশ্রমিক নিয়েছিলেন 2 কোটি টাকা, এটা শোনা যাচ্ছিল, মানে অ্যাপ্রক্সিমেটলি 2 কোটি টাকা, মানে 1 কোটি 80 লাখ, 1 কোটি 90 লাখ এরকম রেঞ্জে উনি পারিশ্রমিকটা নিয়েছিলেন তুফানের সময়, মানে তোমরা 2 কোটি টাকা তোমরা ধরে রাখতে পারো। এবং বরবাদ সিনেমাতেও উনি ওই রকমই পারিশ্রমিক নিয়েছেন, 2 কোটি টাকার মতন উনি পারিশ্রমিকটা নিয়েছেন। কিন্তু এবার যেটা শোনা যাচ্ছে, এই খবরটা যদি সত্যি হয় আমি তো ভাই লিটারেলি দারুণ খুশি হব। মেগাস্টার Shakib Khan Raihan Rafi তাণ্ডব সিনেমার, মানে মেগাস্টার Shakib Khan নিজের পারিশ্রমিক নিচ্ছেন নাকি 2 কোটি টাকা থেকে বাড়িয়ে 3 কোটি টাকা, 3 কোটি টাকা উনি পারিশ্রমিক নিচ্ছেন, যেটা হিউজ হিউজ, মানে এপার বাংলা ওপার বাংলা দুই বাংলাতেই বলো না কেন, দুই বাংলাতেই এত বড় পারিশ্রমিক মানে কোনো নায়ক কোনো অভিনেতাই নেন না। এটা মেগাস্টার Shakib Khan রেকর্ড। এবং 3 কোটি কি, মেগাস্টার Shakib Khan যদি 5 কোটি চায় সেটাও কম পড়ে যাবে। তার একটাই কারণ বলছি, উনি যে সিনেমাতে আছেন সেই সিনেমা 100% মানি ব্যাক গ্যারেন্টি নিয়ে আছে, মানে 100% তোমার মানিটা তোমার কাছে প্রফিট করবে। মানে যারা যে সমস্ত প্রডিউসাররা সিনেমাতে লগ্নি করবেন তাদের প্রত্যেকের টাকা কিন্তু ফেরত যাবে, মানে ডবল ট্রিপল গুণভাবে ফেরত যাবে কিন্তু তাদের কাছে। এবং মেগাস্টার Shakib Khan এর যে সিনেমাগুলো, মানে যে সমস্ত প্রডিউসাররা ওনার কাছে আসেন কম পয়সায়, ওই এফডিসি মার্কা পরিচালক যারা ওনাকে নিয়ে বাজে কথা বলেন, ওনার শিডিউল পান না, তাদেরকে একটাই কথা বলবো, মেগাস্টার Shakib Khan কে নিয়ে সিনেমা করতে হলে অন্ততপক্ষে 9 থেকে 10 কোটি টাকা আগে রেডি করুন, দেন সিনেমাটা আপনি প্রডিউস করতে আসুন।
কারণ উনি আর সেই বস্তা পচা এফডিসি মার্কা দুনিয়াতে আমাদের মেগাস্টার আর নেই যে কম পয়সায় যা খুশি হয়ে যাবে। এবং এটা মেগাস্টার সঠিক ডিসিশান। এর থেকে উল্টো পাল্টা যে সকল প্রোডাকশান কোম্পানি রয়েছে না, তারা মেগাস্টার Shakib Khan কে স্ক্রিপ্ট শোনাতে মানে ইয়ে পাবে, মানে স্ক্রিপ্ট শোনাতেই যাবে না। এক্ষেত্রে মেগাস্টার Shakib Khan ভালো ভালো সিনেমা, ভালো ভালো প্রোডাকশান হাউস, বড় বড় মানে সুন্দর মানে মেকিং পাবে, এবং যত বাজেট বাড়বে তত সুন্দর একটা আউটপুট আমরা পর্দাতে দেখতে পাবো, তাই না? আমার মতে এটা দারুণ ডিসিশান, মানে মেগাস্টার Shakib Khan একটা খুব ভালো ডিসিশান নিয়েছেন যে যদি উনি 3 কোটি টাকা বাজেট নিয়ে থাকেন তাণ্ডবের জন্য, মানে পারিশ্রমিকটা যদি নিয়ে থাকেন, অবশ্যই ভালো করেছেন। এবং প্রত্যেক প্রডিউসাররা এবার কম করে 10 কোটি টাকা, 9 থেকে 10 কোটি টাকা নিয়ে না এলে মেগাস্টার Shakib Khan এর সিনেমার শিডিউল পাওয়া যাবে না। এবং একটা মানুষকে অবশ্যই দিতে হবে, যারা নেগেটিভ কথা বলছে যে এত টাকা নিচ্ছে কেন, আমরা তাহলে কি করব। ভাই, ওনাকে নিয়ে সিনেমা বানাচ্ছ তোমার ঘরে, আজকে তুফান সিনেমা, আমি তো সঠিক বাজেট কত চাই না, তবে 6 থেকে 8 কোটি 9 কোটি এরকম শোনা যায়। তবে যে রেঞ্জেরই বাজেট হোক, যে সিনেমাটা 60 কোটি টাকা বক্স অফিস কালেকশন করতে পারে, তাহলে একটা তোমার যদি আজকে 9 কোটি টাকা বাজেটের সিনেমা যদি 60 কোটি 60 করোড় যদি ইনকাম করে বক্স অফিস থেকে, এর থেকে বড় একটা অপরচুনিটি আর কি হতে পারে মানে একটা প্রডিউসারদের। এবং তার পাশাপাশি সিনেমাটার ওটিটি রাইটস আছে, আরও অন্যান্য রাইটস, মিউজিক্যাল রাইটস, ইউটিউব থেকে একটা প্রচুর আর্ন। তো দারুণ ডিসিশনটা আমার মতে। তোমাদের কি মতামত কমেন্ট করে জানিও। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারো, শেয়ার করতে পারো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। Bye bye.